৩৩৪টি আইএসপি কল সেন্টার ও আইপি টেলিফোন কোম্পানির লাইসেন্স বাতিল করেছেন বিটিআরসি। মেয়াদ শেষ হওয়া এবং নবায়ন না করায় ৩৩৪টি ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, আইএসপি কল সেন্টার এবং আইপি টেলিফোন কোম্পানির লাইসেন্স বাতিল করেছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, বিটিআরসি। বিটিআরসির লাইসেন্স শাখার পরিচালক এম.এ. তালেব হোসেনের স্বাক্ষরিত এক নোটিশে গতকাল এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। নোটিশে উল্লেখ করা হয়েছে, এইসব প্রতিষ্ঠান লাইসেন্স নবায়ন আবেদন করেননি এবং তাদের লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়েছে। ফলে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইন ২০০১ অনুযায়ী এইসব লাইসেন্স বাতিলযোগ্য বলে বিবেচিত হয়েছে। বিটিআরসি জানিয়েছেন, বাতিল লাইসেন্সধারী প্রতিষ্ঠানগুলোর কার্যক্রম এখন থেকে অবৈধ এবং শাস্তিযোগ্য অপরাধ। প্রতিষ্ঠানগুলোকে আগামী ৩০ দিনের মধ্যে বকেয়া পরিশোধ এবং মূল সনদ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হোসেন আহমেদের রিপোর্ট, ৭১ সংবাদ, চট্টগ্রাম।